ও মোর খোদা, মোর জোতা গেল কই? ওরে খোদা রে খোদা, মৌয়া তো এভাবেই হয়, কেউ তো দেখে নাই। আসসালামু আলাইকুম ওস্তাদ।
আরে পাটার ফোপাটা লঙ্গিটা আগে ফেল।
লঙ্গি তো টেহে না, আমারে যা কোমরে থায় না লঙ্গি ওস্তাদ।
পাটার ফোপাটায় কয় কি, আরে ওসান লাগে না, জন্মের ওসান ওসান লাগে না, লঙ্গি খুললে ব্যাগে থো। এই বান্ডটা লইয়া বেল কথা নিয়ে হইছে, গলা পর্যন্ত বেল হইছে, বইতে হইবে না। পাড়ার ফোপাটারে করা লাগে কি, বালতিতে কি বমি করমু? পোকমা চাই কিন্তু লাথি দিমু। এবারা আজকে যে শেরাটনের দাওয়াত আছে, তুই কি ভুললে গেছো?
আইছে তিন দিন আগে হইতে মোর ঘুম হারাম, মুই যার জন্য রেডি, মুই ভুললে যামু। ওজা কত সুন্দর খাওন দেয়, মুই গেছি কয়েক ফিট।
এখন কালেকশন তো করতে হইবে, গেলে তো খাউনটা দেবে না।
হ্যাঁ
এখন কালেকশন কেমন কি করবি এটা তোর ব্যাপার। মানুষজন কি সব কমে গেলে?
সব জোলা লই গেছে, মোরা যে নাই হেন নাই জোলা লই যায়, আমি জানি
এ ওই একজন আইতেছে, ওই যে হ্যাঁ হ্যাঁ মানুষ একজন আইতেছে দেখা যায়।
ওস্তাদ। এর দেহি মক্কেল।
একটু একটু দোয়া দূরত পড়বে না।
আল্লাহুম্মা সাল্লি আলা।
স্যার, ও স্যার, ও স্যার, এমনি এমনি এমনি, আসসালামু আলাইকুম স্যার,
বড় ভাই একটু কথার কাম আছে, অভাবে পড়ি আইছিলাম, একসের অভাব পড়ছি।
কয়টা টাকা ভিক্ষা দেন,
দেন তিন দিন ধরে কিছু খাই না।
মোরা বউ ছাড়া এতিম মানুষ,
মোরা যে এক কারে তিন মগো বউ নাই, মাইজ যে ফোলাটারও আশেপাড়াই মারছে, কোনো কায়দা নাই। একটু কোন একটু সাহায্য করেন, তিন দিন ধরে খাই না।
ও বুঝছি, বরিশাল্লা ভাষা কও,
হ্যাঁ লাঞ্চের তো নাইছি।
মগ মগ বাড়ি কাউয়ার চর।
বরিশাল্লা দি মান ইজ্জত খাইছ।
কে মানিস যাতে এটা কি, এটা একটা বিজনেস।
স্যারে মানি ব্যাগ বাইর করছে,
ওস্তাদ এই যে দশ টাকা দিছে খয়রাত।
ও স্যার কি দিয়েছেন?
এই মেয়ে, আমরা দশ টাকা খয়রাত নেই?
এ
কারণ দশ টাকা দিলে আমাকে কি, দশ টাকায় তো খয়রাত দেয় মানুষের।
হ্যাঁ
আমাকেও কি আমের দশটার খয়রাতি মনে হয়?
হ্যাঁ
তো তোমরা কয় টাকার খয়রাতি?
এ দশটা নেন, আমের আমের দশটার ব্যাগ নেন, এক হাজার টাকার নিচে আমরা খয়রাত নেই না, নেন।
আমরা না না না, সম্ভবই না।
দশ টাকা রাখলে না, না রাখলে যাও। যত সব ফকিরের দল।
হালা
আমাকে তো বড় খয়রাতি, বড় খয়রাতি।
শেষরা শেষরা এ আই কুত্তে, এই কুত্তে আই গুলো যা
আমরা নাইলে আইছি খয়রাত করতে, এরা আইছে কি করতে? চিন্তা করছো আলাই কতগুলো সময় নষ্ট করছে, এতক্ষণে আরো দুই চার জনের কাছ থেকে না হইলেও তিন চার হাজার টাকা ইনকাম করতে পারতাম।
যা যা হালা ফালা শয়তান। হ্যাঁ ওস্তাদ ঠিকই।
নে রাখ।
হ্যাঁ আমি আসতেছি, আমি বাসার কাছে আছি, এই যে বাসার কাছে।
ও স্যার,
আসসালামু আলাইকুম।
ও স্যার, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনারা এখানে বিক্রি করেন?
হ্যাঁ,
এর আগে তো আপনাদের এখানে দেখি নাই।
স্যার আমরা প্রায় সময় এই জায়গায় বই, আল্লাহর রাস্তে কয়টা খয়রাত দেন।
সবসময় বই না, বিপদে পড়লে আই আর কি।
আচ্ছা আচ্ছা,
কিছু জুত দিতেন, আল্লাহর রাস্তে দেন।
ওকে। আচ্ছা আচ্ছা, ভিক্ষা তো দিব, সেটা কোনো ব্যাপার না, কিন্তু সবাই জানে থাল দিয়ে বিক্রি করে, আপনাদের বালতি কেন?
ও স্যার আগে হইলো গিয়া থাল দিয়েই ভিক্ষা করতাম, আর নয় সবাই ওই এক টিকিয়া পাঁচ টিকিয়া দুই টিকিয়া কয়েন দেয় আর টন টন আওয়াজ দেয়, এতে মাথায় সমস্যা হইয়া যায়।
আচ্ছা আচ্ছা,
হয়
এই কারণে বালতি লইছি, ইনকাম বাণিজ্য ভালো হয়।
হয় ভালো হয়, এই বালতিতে একটু বেশি পয়সা হয়, বুঝলেন?
দেন স্যার আল্লাহর রাস্তে দেন, দেন,
আল্লাহ আপনার রহম করবে। আল্লাহ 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 বাইরে দশটা মাইয়ে দিও আল্লাহ।
যাতে বিয়ে দিতে দিতে ভয় রইয়া যায়। দেশে। ও স্যার এক কি দেছেন?
কে তা দিছি?
হ্যাঁ আমি এক কি এক দিয়ে কি খামু?
কয়টা?
দুই টাকা দিছি। আমার দাদার আমলে এক টাকা দিত পঞ্চাশ পয়সা, তো
হ্যাঁ
এই দেখেন, এই দেখেন এক রিক্সা আলাই দিয়ে গেছে একশো টাকা।
দুই টাকা দিছি আপনাদের।
দাদার আমলে আছেন স্যার?
আহ, আপনি সবজি খান?
হ্যাঁ স্যার আপনি কি অনেকদিন পর দেশে আইছেন?
হ্যাঁ আমি তো দেশে থাকি না, আমি ইউরোপে থাকি, ইটালি।
এই কারণেই আপনি জানেন না, দেশ তো অনেক আপডেট হয়েছে স্যার।
ও হ্যাঁ, আর
এই যা একশোটা দশটা বিশটা যা দেখতেছেন রিক্সাওয়ালা টুকটাক খুচরা পয়সা দেয়, আর আমরা তো বেশিরভাগ টাকা নেই কার্ডে, বিকাশে,
কার্ডে কার্ডে
ও আচ্ছা আচ্ছা,
বিকাশে নেই।
পেমেন্ট পেমেন্ট।
দেশ এত উন্নতি হয়ে গেছে গা, ভিক্ষুকরা টাকা নেয় কার্ডে।
আহ আহ
ওরে সর্বনাশ, কার্ড কই আপনাদের? তাহলে আমি কার্ডে দিয়ে দেই।
এবারে মেশিনটা বাইর কর, স্যার মনে হয় কার্ডে পেমেন্ট করবে, তাড়াতাড়ি বাইর কর।
মেশিন আনতে ভুলে গেছি, তো বিকাশে পেমেন্ট করতে কোন।
ও স্যার, এই মেশিনের মনে হয় চার্জ শেষ, আমি বিকাশে দিয়ে দেন।
হ্যাঁ এই যে বিকাশে, এই যে অ্যাকাউন্ট নাম্বার, এই যে এই যে
আরে কিউআর কোডটা দে স্যারে রে।
এই যে কিউআর কোড।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের বিকাশ আছে? ঠিক আছে, তাহলে দেন আমি বিকাশে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ জি জি জি। আল্লাহ আপনারে ভালো রাখুক।
এ স্যারের লাগে মন ভরিয়া দোয়া কর।
হ্যাঁ দোয়া করি মানে
কয়টা দেশে আয়?
এক হাজার দিছে, এক হাজার।
এক হাজার।
হুম
এ স্যারের লাগিয়া মন ভরিয়া দোয়া কর।
আল্লাহ আপনার বাসাই রাখুক ভাইজান।
আ দোয়া কর বেটা।
একটা মোনাজাত হয়ে যাক।
হ্যাঁ মোনাজাত, এক হাজার টাকার মোনাজাত করবি কিন্তু।
আচ্ছা এক হাজার এখন করবো না পরে?
না এখনই কর।
ঠিক আছে ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা স্যার দোয়া করিয়েন।
আল্লাহ স্যারের বেশি দিন বাঁচাই রেখো আল্লাহ।
আল্লাহ ভালো রাখো।
আল্লাহ স্যারের তুমি কোটিপতি বানাই দিও আল্লাহ।
আল্লাহ
আল্লাহ কোটিপতি তো স্যারের লাখপতি বানাই দিও আল্লাহ।
আল্লাহ আল্লাহ আজকে হইতে ছাড়ে জানো আরো দুই বছর বাঁচে। আল্লাহ আজকে থেকে জানো আরো দুই বছর বাঁচে।
এ বেটা আজ তো ইনকাম বাণিজ্য ভালোই যা হইছে হইছে, বাজে কয়টা দেখ দি?
হ্যাঁ হ্যাঁ তিনটে
সাড়ে তিনটায় দাওয়াত আছে, তাড়াতাড়ি ল।
ওখানে জানি দাওয়াত।
সেরাটনে।
ওরে ভুলে গেছি ওস্তাদ।
ও দাঁড়া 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 দাঁড়া।
তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন।
এ বেটা আজ কিন্তু জোলার খাওয়া খাবি,
ওরে আজ যে খামু খালি দেখ কেন,
মুঠের রান মুঠের ফেরাই জন্মের খাওয়া খাবি।
খামু খালি ঝোল। ওরে নাচতে ওঠেন, মুই গাড়ি ই করতে আছি।